নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যেখান থেকে ব্লগ দেখছো। তো বন্ধুরা চলো আজকের কোথায় যাচ্ছি সবই পরে বলছি, তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এবং আমরা ওই যেখানে যাচ্ছি সেখানে পুজোর মণ্ডপ, তো এখন পুজোর সময় চারদিকে প্যান্ডেল রয়েছে, তো সেইগুলো যদি পারি দেখে শেয়ার করব। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমি বলছি কোথায় যাচ্ছি না যাচ্ছি সেইগুলোও বলছি, কী কারণে যাচ্ছি, তো সেইগুলো দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। আর ভিডিওটা কেমন লাগলো, আর হচ্ছে পুজো প্যান্ডেলটা প্রতিমা কেমন লাগলো সেইগুলো বলবেন। আর হচ্ছে সবাই ভালোভাবে পুজোতে ঘুরবেন, সমস্ত প্যান্ডেল দেখবেন, ভালোভাবে সবার পুজো কাটুক, এই শুভেচ্ছা রইল। তো দেখুন বন্ধুরা, বলতে বলতে চলে এসেছি আমরা এই নরঘাটের ব্রিজের উপরে। তো এই যে যাচ্ছি নরঘাটের ব্রিজের উপর দিয়ে, তো আমরা যাচ্ছি কোথায় না হলদিয়াতে, হলদিয়াতেই আমার ডাক্তার দেখাতে যাচ্ছি। তো বন্ধুরা বলেছিলাম যে শরীর অসুস্থ আছে কয়েক মাস, তো ডাক্তার দেখিয়েছি, আগে অনেকবার দেখেছি, তো ঔষধ খেয়েছি, তো কিছুই হচ্ছে না। তো আবার শেষ ভাবছি যে আর একবার যাই, কী হয় না হয় ওই ডাক্তারের কাছে, তারপরে যা হবে হবে। তো এই ভেবে যাচ্ছি। তো আমার দুই ছেলেকে নিয়ে যাচ্ছি, বাড়িতে তো মা অসুস্থ, তো মাকে তাই একা রেখে যেদিন ডাক্তারের কাছে আমি যেতে পারিনি, তাই এই বড়দিকে ডেকে নিয়ে এসে, মানে আমার বড় দিদিকে ডেকে নিয়ে এসে তাকে রেখে দিয়ে হ্যাঁ, চলে এলাম। তো বন্ধুরা ডাক্তার দেখানো হয়ে গেল হলদিয়াতে। তো সেই যাওয়ার সময় আমরা ভাবছি যে একটুকু পুজোর মণ্ডপ দেখি। তো এটা হচ্ছে হলদিয়ার বাসুদেবপুরের হাজরা মোড়ের প্যান্ডেল, খুব সুন্দর হয়েছে বন্ধুরা, মানে এত সুন্দর প্যান্ডেল আর এত সুন্দর সমস্ত কিছু কারুকার্য আর এত সুন্দর পরিবেশ। তো সেগুলো হচ্ছে কি বলবো, সেগুলো এই ক্যামেরার মধ্যে, এই মানে ছোটো ক্যামেরা, এই মোবাইলের ক্যামেরার মধ্যে বন্দি করে সব কিছু বর্ণনা করা সম্ভব নয়। তো যতটুকু পারলাম বন্ধুরা দেখালাম। তো বন্ধুরা গিয়ে সবাই দেখে আসবেন, খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, ভিতরে প্রতিমাও খুব সুন্দর হয়েছে, আর ওদিকে এখানে পরিষেবাও ভালো, এখানে অনুষ্ঠানও অনেক হয়। তো আমরা দেখছি যে এই পঞ্চমী দিন থেকে এত ভিড় হয়ে গেছে, তাহলে পরের দিনগুলোতে কীরকম ভিড় হবে। শহরের পুজো মানে লাইন দিয়ে, দীর্ঘ লাইন পেরিয়ে হচ্ছে পুজো দেখা, মানে সেটা যেমন আনন্দের তেমন এত সময় দাঁড়িয়ে থাকাও অনেকটা কষ্টের। তবু মা বছরে একবার আসে, তো তার জন্য পুজোর এত আয়োজন, মায়ের জন্য এত কিছু আয়োজন, মা তো সবার মঙ্গল করতে আসে, তাই সবাই কষ্ট করেই বছরে এই দিনগুলোতে পুজো দেখতে আসে, সবাই ঘুরে। সবার যত শরীর অসুস্থ থাক না কেন সবাই চায় যে একবার গিয়ে মায়ের দর্শন করে আসি। তো সবাই আসে। তো বন্ধুরা দেখুন খুব সুন্দর লাগছে। তো আমি এতটাই মানে বলে বোঝাতে পারছি না। সব গিয়ে চোখে দেখে দেখবেন বন্ধুরা, তারপরে বলবেন যে সত্যিকারে আমি কি বলছিলাম ভুল না ঠিক। শুধু কলকাতা থেকে যেতে না গেলেও আমাদের এইখানে হলদিয়াতে বাসুদেবপুরের হাজরা মোড়ের প্যান্ডেলটা দেখে আসুন, ওইখানে খুব সুন্দর হয়েছে এবং মঞ্জুশ্রীতেও হয়েছে। তো আমরা সেখানে নামতে পারিনি, ভিডিও করতে পারিনি। ওই যে গাড়ি রাখার খুব অসুবিধা, তার মধ্যে এইটুকু সময়ের মধ্যে গিয়েছি তো ডাক্তার দেখাতে, তো এই ডাক্তার দেখানো, এই রথ দেখা, কলা বেচা একসঙ্গেই হয়ে যাচ্ছে। মানে কি না, অনেক দিন থেকে যাব যাব যাওয়া হয়নি। তো মা হয়তো চাইছিল যে পুজোর সময় তো এক্সট্রাভাবে যাওয়া যাবে না হলদিয়াতে পুজো দেখতে বা কলকাতাতে, সেই পজিশানও এখন আমাদের নেই যে আমরা এই এক্সট্রাভাবে পুজো দেখতে যাব, তো সেই সময় নেই। তো তাই মা চাইলো এই একদিকে, এই যেমন আমার শরীর অসুস্থ, মাকে বলছি যে তোমার পুজো কি দেখতে যেতে পারবো না? তাই মা বলে ডাক্তার দেখানো হবে আর আমার পুজোর প্যান্ডেলও দেখা হবে। তো শহরের প্যান্ডেল আর এই পূজা মণ্ডপ এইসব দেখে আর এইসব আলোর সব কিছু দেখে গ্রামের সে তুলনায় অনেকটা হয়তো কম, তবে গ্রামের কাছে সেটাই, গ্রামে যেই আয়োজন হয় সেটাই অনেক। তো তবু মানুষ শহরের পুজো দেখতে সবাই দৌড়ে যায়, আর যারা একবার দেখেছে শহরের পুজো তাদের বারবার দেখতে ইচ্ছে হয় যে একটা প্যান্ডেল যদি দেখি শহরে সেটাই খুব ভালো। আর তার এই যে প্যান্ডেলের কারুকার্য, সমস্ত থিম, এগুলো এত সুন্দর, খুবই ভালো লাগে। আমরা যেই সময় গিয়েছিলাম ওইখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিলো, তো একটু দাঁড়িয়েও দেখছি, খুব সুন্দর লাগছে সাংস্কৃতিক অনুষ্ঠান। কিন্তু থেকে তো দেখার সময় নেই, আমাদের তো ফিরে আসতে হবে, রাত হয়েছে। বাড়িতে মা রয়েছে একা, একা নয়, আমার বড় দিদি রয়েছে। তো আমরা ফিরে গিয়ে রান্না করে দিলে ওরা খাবে, তো তার জন্য তাড়া রয়েছে। আবার হচ্ছে দুটো ছোটো বাচ্চা রয়েছে, তো ওদেরও তো জ্বর হয়েছিল, ওদেরও শরীর ভালো নয়, তবু ওদেরও এই পুজো দেখানোর জন্য নিয়ে যাওয়া, ওরা খুব আনন্দ যে আমরা এইখানে আসতে পেরেছি, মানে এইখানে আমরা ছিলাম অনেক দিন। হ্যাঁ, তো পুজো দেখছিলাম, তো তার জন্য ওইখানের একটা আলাদা টান, তাই ইচ্ছে হয় যে ওইখানে পুজোটা গিয়ে দেখে আসি পুজোর সময়। তো বন্ধুরা, চোখের মানে সমস্ত কিছু তো দেখানো মানে বুঝিয়ে বলতে পারছি না, তো গিয়ে দেখে আসবে। আরও ভালো ভালো প্যান্ডেল রয়েছে শহরে, সব জায়গায় রয়েছে। তো বন্ধুরা সবাই ভালোভাবে পুজোর মণ্ডপ দেখবে। তো আর এই সত্যিকারে দেখে কমেন্ট করবেন যে প্যান্ডেলটা কেমন হয়েছে। তো বন্ধুরা দেখুন, এই যে শহরের আলো কীরকম, মানে রাত্রে আলো চারদিক ঝলমল পরিষ্কার, চারদিকে রাস্তাঘাটে কি কত আলো ঝলমল করছে, কিন্তু আমাদের গ্রামের দিকে অন্ধকার। এটাই হচ্ছে গ্রামের মানে রাস্তাতে এত আলো নেই বা এত বড় বড় তো রাস্তা নেই, এত গাড়ি ঘোড়া নেই, এটাই হচ্ছে পার্থক্য। গ্রামে রয়েছে চারিদিকে হচ্ছে সবুজ মাঠ, আর হচ্ছে সরু রাস্তা, আর চারিদিকে হচ্ছে গাছপালা এই ভর্তি। তো শহরে এর পরিবেশে গাছপালা রয়েছে এবং এই যে বড় বড় রাস্তাঘাট আর কলকারখানা, এই যে গাড়ি, কত গাড়ি, মানে কি বলবো। আর এই যে আমরা জ্যামে অনেক সময় আটকে পড়েছিলাম, শহরের এটাই হচ্ছে খুবই সমস্যা। তারপরে পুজোর সময় তো সবে তো পঞ্চমী, এরপরে কত যে রাস্তায় লাইন জ্যাম হবে, তো এই জ্যাম পেরিয়ে যেতে অনেক সময় লাগে। এটাই খুব কষ্ট লাগে যে এত সময় ধরে জ্যামে দাঁড়িয়ে থাকতে হয়। তো আমরাও সেই জ্যামে দাঁড়িয়ে পড়েছিলাম। আর হচ্ছে পুজোর মণ্ডপ দেখতে গেলে অনেকটা লাইন দিতে হয়, তো পা ব্যথা করে, কিন্তু যখন গিয়ে ওই প্যান্ডেল দর্শন করা হয় আর হচ্ছে প্রতিমা দর্শন করা হয়, সব কিছু দেখা হয়, তখন সেই কষ্টটা মানুষের উড়ে যায়। তো ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।